নমস্কার বন্ধুরা, আমি আজ বানাবো বড়ইয়ের টক মিষ্টি আচার। এখানে আমি আধা কিলো বড়ই সুন্দর করে ধুয়ে রেখেছি। আর পরিমাণ মতো আমি এখানে জিরা, মিঠা জিরা, তারপরে ধনে, এগুলো আমি এক এক করে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি আদা গুঁড়া করে নেব। মশলাগুলো ভেজার জন্য আমি প্যানটা গরম করে নিয়েছি। এখন আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি এখানে আর একটা প্যান দিয়ে দিয়েছি, প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি একটু সরষের তেল দিয়ে দিব। দিয়ে দুটা শুকনো মরিচ আমি ভালো করে ভেজে নেব। আমার মরিচ দুটো লাল হয়ে গেছে, তেলটাও ভালো করে হয়ে গেছে। এখন আমি বড়িটা দিয়ে দিব, ভালো করে সিদ্ধ করে নেব। এটা আমি ভালো করে 10 মিনিট সিদ্ধ করে নিব। নিয়ে এখানে আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। আমি বড়ইগুলো ভালো করে উল্টে পাল্টে দিয়ে এখানে আমি পরিমাণ মতো নিমক দিয়ে দিব। আর কিছুটা গুড় রেখেছি, আমি গুড়টাও দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে 10 মিনিট সিদ্ধ হতে দিব। আমার আচারটা কি সুন্দর হয়ে গেছে, গুড়টা গলে সুন্দর করে আঠালো হয়ে গেছে। এখন আমি কিছুটা ভিনেগার দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাই বড়ই আচার, টক ঝাল বড়ই আচার রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, বড়ইয়ের আচারটা রেডি হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি 1 ঘন্টা এরকম বাটিতে রেখে দিব। ভালো করে উপরে একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব, যাতে কোনো পোকা সোকা না পড়ে। তারপরে আমি এটাকে বয়ামে ভরে নেব।